আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আপনারা অনেকে জানতে চেয়েছেন এই ঘাসটা কী ঘাস। এ আসলে নিপিয়ার, নিপিয়ার ঘাস। আসলে নিপিয়ার ঘাসে দুধ বাড়ে, সেজন্য আমি নিপিয়ার এবং পার্সন ঘাসটা লাগাই বেশি। এবং কিছু কিছু জারা ঘাস আছে আর কিছু লাল ঘাসও আছে। ঘাস প্রকৃতপক্ষে কাটা হয়ে গেছে। আমি আসিছি নেওয়ার জন্য, এই সানসি ঘাসগুলো ছেঁড়ার জন্যে। এইসব ঘাস এই দেখেন, যদি বাড়িতে বসে থাকতাম তাহলে এটা কি হতো? কেননা এই ঘাসটা আমি নিয়ে যাচ্ছি ঘাসের, কেন প্রাকৃতিক উপায়ে ঘাস হয়েছে। এবং আর একটা কথা হলো, এই ঘাসে পুষ্টিগুণ অনেক বেশি। দেখতে আপনার একেবারে সানসি ঘাসের মতো, সানসি ঘাস বলে, দেখতে আবার কলমি শাকের মতো। আমি এই ভুঁইতে হয়েছে এইগুলো আমি ছিঁড়ে নিয়ে যেয়ে গাভীদের খাওয়ানোর চেষ্টা করব। অন্য জায়গায় মাইক চলতেছে, সেই জন্য শব্দ আপনাদের কাছে শুনতে আসবে, মানে শোনার একটু ডিস্টার্ব হবে। আসলে এটা নিপিয়ার ঘাস ভাই। মেন কথা হলো গরু পুষতে হলে ঘাস খাওয়াতে হবে। যত বেশি ঘাস খাওয়াবেন তত বেশি আপনি দুধ পাবেন ভালো মানের। কাল কালকেও এই ঘাস ছিঁড়ে নিয়ে গেছিলাম, দুই বোঝা হয়েছিল, বড় বড় বোঝা। যদি বাড়িতে বসে থাকতাম তাহলে কি হতো? হতো না। কেননা পানি দেখেন এর ভিতরে, এই দেখেন সম্পূর্ণ পানি। এই পানির ভিতরে এই ঘাসগুলো দেখেন, সব সানসি ঘাস, এই সানসি, এই দেখেন। এ বইটাও সাফ হয়ে যাবে, আপনার ঘাসগুলো উপকারে আসবে, গাভী যা খালি অনেক উপকার হবে। এই ঘাসের চাষও হয়, কিন্তু আমি চাষ করি না। আমার নিপিয়ার ঘাস আছে, পার্সন আছে, জারা আছে, সেই জন্য আমি চাষ করি না। কিন্তু এই ঘাসে চাষ করলে অনেক উপকার। গাভী অনেক সফট, একেবারে নরম, ভালোভাবে খায় গাভী এই ঘাসগুলো। অনেক নরমদায়ক ঘাস এটি। আসলে এটা ভোরবেলায়, সকালবেলায় আমি চলে এসেছি ঘাস নেওয়ার জন্য। সকালে আপনার গোবর ফেলায় খাবার দাবার দিয়ে চলে এসেছি আমি ঘাস নিয়ে আসার জন্য। এবং পরে যেয়ে দুধ দহন করা হবে, করানোর পর পরই আপনার গোসল করে দেওয়া হবে গরুগুলো। এই নিয়ম মাফিকভাবে কাজ করতে হয়। সকালে উঠলে সন্ধে কখন হয়, রাত দশটা কখন হয় টের পাওয়া যায় না ভাই।
এরম পরিশ্রম ডেয়ারি খামারে। আসলে পরিশ্রম না করলে কি ফল পাওয়া যাবে ভাই? ফল পাওয়া যাবে না। কেননা আমার তো কোনো অন্য কোনো ব্যবসা নেই যে তাই করব, কিন্তু আসলে অন্য ব্যবসা করারও ই নেই। সৎ হালালের ব্যবসা ধরে রেখেছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন ব্যবসাটা টিকে থাকে, এইটাই দোয়া চাই আপনাদের কাছে। আপনারা যদি অবশ্যই ডেয়ারি খামার করতে চান তাহলে ঘাসের কোনো বিকল্প নেই ভাই। ঘাস আপনাকে লাগাতে হবে এবং খাওয়াতে হবে। এটা আমি বারবার বলি আপনাদেরকে ভিডিওতে, এখনও বলে যাচ্ছি। এ কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। আর বর্ষার সিজনে একটু ঘাস কম হয়, এই নিপিয়ার ঘাসটা কম হয়, কিন্তু অন্য অন্য ঘাসটা হয় ভালো, কিন্তু আমি এই নিপিয়ার ঘাসটাই চাষ করি বেশি, ফলনও ভালো হয়, গাভীর দুধও বাড়ে, সেজন্য আমি এই নিপিয়ার ঘাসটা চাষ করে থাকি। কষ্ট করলে অবশ্যই আপনি তার প্রতিদান পাবেন, ধৈর্য ধরলে তারও প্রতিদান পাবেন। এটা সবসময় মানতে হবে আপনাদেরকে, মানা উচিত এবং মানতে হবে আপনাদেরকে। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অনেকে কমেন্ট অন্যভাবে করেন, করেন কোনো সমস্যা নেই, যার যা মনে চায় সেইভাবে তারা আপনারা খামার যদি করতে, আমি বলবো না যে আমি যেভাবে খামার করি আপনিও সেইভাবে করেন, যার যেটা পছন্দ হয় সেভাবে সে খামার করুন, স্বাবলম্বী হন, এইটাই আমি চাই। আমি কোনোদিন কারোর কুপরামর্শ দিইনি, পারলে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের উন্নতি হয়। কেননা আমার ভিডিও দেখে কারোর যদি একটু সাফল্য হয় আমি কত গর্বিত হব সেটা আল্লাহ পাক ছাড়া কেউ জানবে না। এই জন্য বলবো যে আপনি আপনার খামার করতে চাইলে আপনাকে সবসময় শ্রম দিতে হবে তার পিছনে এবং ঘাস খাওয়াতে হবে, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে চাচ্ছি। এ দুটো কাজ আপনাকে লাজিম অবশ্যই করাতে হবে, তাহলে খামার আপনার টিকে থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।